ভাই, এটা লাভ কি? এটা মহাজন আগে খাইয়াছে, পরে বউ লামান খাইলা, পরে বছর শেষে একবারে পরে দিয়ে দেবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার জামালপুর হাটে। এই হাটটি বসে প্রতি শনিবার আর মঙ্গলবার। সকালের প্রথম প্রহর থেকেই মানুষজন ভিড় জমাতে শুরু করে আর হাট জমে যায় দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত। এখানে পাওয়া যায় গ্রামের একেবারে খাঁটি জিনিসপত্র, যেমন তাজা শাকসবজি, সুগন্ধি পান পাতা, বাদাম, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সবই পাওয়া যায় এই হাটে। প্রতিটি দোকানদার হাসি মুখে বসে আছেন ক্রেতাদের অপেক্ষায়। এই হাট শুধু কেনাকাটার জায়গা না, গ্রামের মানুষের মিলন মেলা। সবাই এখানে এসে আলাপ করে, হাসি আনন্দে মেতে ওঠে। আপনারা দেখতে পাচ্ছেন আমি বসে আছি বাজারের মাঝখানে, চারপাশে তাজা সব শাকসবজি, কলা, বাদাম আর নানা ধরনের দেশি জিনিসপত্র সাজানো। গ্রামের হাট মানেই এরকম উৎসব। তাই আপনারা যদি কখনো সুযোগ পান, অবশ্যই চলে আসবেন গাজীপুর কালীগঞ্জ জামালপুর হাটে। আজকে আপনাদেরকে পানের দোকানের দাম সম্পর্কে জানাবো, কিভাবে বিক্রি হয়, কেমন লাভ হয়, পান পাতা, সুপারি, জর্দা, তামাক পাতা সব কিছু দাম বলবো। তাহলে আপনারা আমাদের ভিডিও দেখতে থাকুন। আর দর্শক ভাইরা, আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন বেশি বেশি, আর সাবস্ক্রাইব করে ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। যারা অন্য অন্য প্ল্যাটফর্মে আছেন তারা ফলো করবেন, লাইক করবেন, সবাইকে উৎসাহ করবেন আর বলবেন এইরকম ভিডিও প্রতিদিন আপনারা দেখতে পারবেন রেগুলার এখানে চলে আসার জন্য। তো দর্শক, আজকে আমরা চলে যাই মূল ভিডিও।
ভাই, এটা লাভ কি? এটা মহাজন আগে খাইয়াছে, পরে বউ লামান খাইলা, পরে বছর শেষে একবারে পরে দিয়ে দেবে। এটা বছর শেষে হালখাতা হয়, 1 লাখ 1.5 লাখ পানাতা হয়। প্রতিদিন চলে মনে করেন অনেক একটু সস্তার বাজার না, অনেক একটু কম বেশি আর কি। আর চড়ার বাজারে অনেক যেটা বেশি, বেশি বেশি চড়া বাজার
লাভটা কিরকম প্রতিদিন?
লাভ অনেক একটু কম হয়, মানে বেশি হইব কিন্তু আমদানি কম হইব।
বলেন না এটা।
আমদানি কম হইব।
500 না 1000 না বেশি, 2000?
মনে করেন ধরেন 3000 4000 বেশি।
বেশ, লাভটা কয়টা হয় প্রতিদিন?
লাভ মনে করেন ধরেন আপনি 500 1000 এরকম হয়।
500 1000, হ্যাঁ?
হ্যাঁ।
এরপর খরচ আছে সব মিলে ওই মোটামুটি।
খরচ আছে মনে করেন 300 400 মোটামুটি।
মোটামুটি, হ্যাঁ? কেউ যদি ব্যবসা করতে যাবে অন্য এলাকায়, আপনার এলাকা না, বুঝছেন?
হ্যাঁ, হ্যাঁ।
ও কি করতে পারবো?
হ্যাঁ, বুঝছি ভাই। হ্যাঁ, করতে পারবো, চলতে পারবো।
চলতে পারবো? ও, আর আপনি বলে দেন যে ব্যবসা কোনো ভয় করা যেত না, করলে
ভয় করা নাই ব্যবসায় কোনো।
করলে আপনি ব্যবসার মধ্যে নামিয়ে পড়েন ডাইরেক্ট।
তবে আমি আরো দুই তিনটা দোকান দিয়ে দিছি ভাই, এরা শিখাইয়া।
আসলে
আমি আগে করতাম, মানে আগে শিখাইতাম মানুষে, পরে ভাই অনেক শিখাই বিখাই বেঁধে দিয়ে দিছি।
বুঝছেন? ও আচ্ছা, ঠিক আছে।